ATN Bangla kolkata র সকল দর্শকদের শুভ জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ মহানবমী। দক্ষিণ হাওড়ার শিবপুর ব্যাতাইতলা পল্লীবাসীবৃন্দের Jagadhatri Puja পরম নিষ্ঠা এবং আন্তরিকতা সহকারে পূজা নিবেদন চলছে। এখানকার এই পুজো 34 বছর ধরে পূজিত হয়ে আসছে। এখানকার এলাকার মানুষেরা ভক্তি ও নিষ্ঠা সহকারে এই পুজোয় অংশগ্রহণ করে। প্রতি বছর এখানকার প্রতিমা এবং পুজোর রীতি চন্দননগরের আদলে তৈরি হয়। এবছরও তার অন্যথা হয়নি। শিবপুর ব্যাতাইতলা পল্লীবাসীবৃন্দের জগদ্ধাত্রী পুজোর মহানবমীর পুষ্পাঞ্জলির কিছু মুহূর্ত ATN bangla kolkata র ক্যামেরাবন্দি।
নম আদ্যা ব্রহ্মময়ী দুর্গা সিংহবাহিনী এস সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাউদবাহন সপরিবার শ্রীমন নীলকণ্ঠ শিব সহিত জগৎ জননী জগদ্ধাত্রী দুর্গা ওই নম। নম সর্বাস্য রূপে সর্বাগ্রে জগদ্ধাত্রী নমস্তুতে। এস সচন্দন পুষ্পাঞ্জলি সাউরবাহন সপরিবার শ্রীমন নীলকণ্ঠ শিব সহিত জগৎ জননী জগদ্ধাত্রী দুর্গা ওই নম। এস সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সাউরবাহন সপরিবার শ্রীমান নীলকণ্ঠ শিব পূজয়ামি কৃপয়ামি নম। নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। জয় মা, জয় ভবতারিণী মা গো, রক্ষা করো মা, জগতের মঙ্গল হয়েছে সবার।
এই Jagadhatri Puja বহুদিনের পুরনো, প্রায় 34 বছরের পুরনো। আমি এখানে আগে বাস করতাম, তো সেই জন্য এখানে পুজো দেওয়ার একটা আমার একটা নস্টালজিক ব্যাপার তো আছেই। এখন আমি থাকি দানেশ সেকশনের দিকে, কিন্তু প্রতি বছর এই সময় এখানে আমি আসি এবং এই সুন্দর আয়োজন, একদম চন্দননগরের যে পরিবেশ, সেই পরিবেশটা এখানে একদম পুরো ফুটে উঠেছে এবং বরাবরই একটা খুব সুন্দর পবিত্র পরিবেশ, খুব ভালো লাগে আমার এখানে আসতে। এবং এখানে যে আয়োজনটা, যারা অর্গানাইজার, তারা খুব সুষ্ঠুভাবে, অত্যন্ত সুন্দরভাবে, নিপুণভাবে এই পরিবেশটা তৈরি করেছে এবং অত্যন্ত সুন্দর, শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এখানে পুজোটা হয়। আমি এই পুজোটার দীর্ঘস্থায়ী এবং তার আরও সমৃদ্ধি কামনা করি এবং এই পুজো যেন লোকের মনে আরও উত্তরোত্তর আরও সম্প্রীতি, সৌহার্দ্য বাড়িয়ে তোলে।
শিবপুর ব্যাতাইতলা পল্লীবাসীবৃন্দের জগদ্ধাত্রী পুজোর সেক্রেটারি শ্রী সুদীপ্ত মৌলিক এই পুজোর বিষয়ে দুই একটি কথা বলেন।
এটা আমাদের 34তম বর্ষে পদার্পণ করেছে এবছর। আমরা ঐতিহ্য এবং ধারাবাহিকতাটাকে মেনে আমরা প্রত্যেক বছর পুজোটা করে থাকি। আমাদের মেন উদ্দেশ্য থাকে পুজোটা সুষ্ঠুভাবে সম্পন্ন করা এবং আমাদের মহানবমীর দিন একটা ভোগের অ্যারেঞ্জমেন্ট করা থাকে, সেখানে প্রায় হাজার দুয়েক লোক প্রসাদ পায় এবং তারা সুষ্ঠুভাবেই প্রসাদটা গ্রহণ করতে পারে এবং এলাকার সব মানুষকে নিয়ে আমরা এই পুজোটা করে থাকি।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.